গতকাল মহাসমারোহে ঢাকার মানিক মিয়া এভিনিউতে বাংলাদেশের নতুন কিংস পার্টির অভিষেক হলো। নতুন কিংস পার্টি কেন? তার সেটা এই জন্যই বলছি যে ইতিপূর্বে আর একটি কিংস পার্টির জন্ম হয়েছিল এই দেশে। বর্তমানে অবশ্য তারা রাজা নেই, রাজত্ব নেই তাদের, তবে জন্মের সময় তারা ছিল কিংস পার্টি। বুঝতেই পারছেন কোন দলের কথা বলছি, ঠিক ধরেছেন। জেনারেল জিয়াউর রহমান কিং থাকার সময় তৈরি হয়েছিল সেই কিংস পার্টি, যেটা বাংলাদেশের প্রথম কিংস পার্টি, যার নাম বিএনপি। বাংলাদেশের নতুন কিংস পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার সহযোগী ছাত্র শক্তি এবং নাগরিক শক্তি। এর আগের বার বোধহয় 2007 সালে তিনি যখন পার্টি তৈরি করেছিলেন তখন তিনি সবসময় বলেছেন, না না, রাজনীতি করবার ইচ্ছা আমার নয়, আমার ইচ্ছা ছিল না কোনোদিন, আর যে দলটা তৈরি করেছিলাম সেটা বন্ধু বান্ধবদের চাপে। তিনি যখনই নাকি বিদেশ যাওয়ার জন্য এয়ারপোর্টে থাকতেন, এয়ারপোর্টে পৌঁছলেই বন্ধু বান্ধবরা, মানে তারা সব এয়ারপোর্টের বন্ধু আর কি, তারা তাকে চেপে ধরতো, বলতো আপনি একটা রাজনৈতিক দল করুন। তার জন্য সেবার তিনি করেছিলেন সেই কি যেন নাগরিক শক্তি নাকি এই ধরনেরই নাম। তো এবার তার সহযোগী নাগরিক শক্তি নয়, ছাত্র শক্তি। নতুন দলের নামের মধ্যে ছাত্র নেই, আছে নাগরিক। তবে কালকের অনুষ্ঠানে নাগরিকদের বেশি দেখা গেল না, অন্তত ডায়াসে তো বটেই, দেখা গেল ছাত্রদেরই। এবং শোনা যাচ্ছে নাগরিকদের যারা এতদিন নাগরিক কমিটিতে যারা ছিলেন বড় পদে টদে, তারা এই দলের সাথে তাদের সম্পর্ক নাকি অনেকেই কেটে দিয়েছেন, সবাই নয়, অনেকে কেটে দিয়েছেন। এখন এই দলে যারা আছে তারা হচ্ছে প্রাধান্য ছাত্রদের, এবং এখন অবশ্য তাদের ছাত্রাবস্থা নেই আর, কারণ সমন্বয়ক থেকে তারা উপদেষ্টা হয়েছিলেন, উপদেষ্টা মানে মন্ত্রী গোছেরই বলা যায়, এবং উপদেষ্টা হওয়ার পর তারা নিজেদেরকে ছাত্র বলবেন কি করে, তারা নাবালক নেই, তারা সাবালক হয়ে গেছেন। তাই দলের নাম এখন ছাত্র নেই, ছাত্রের নামগন্ধ নেই, তার নাম হচ্ছে এখন জানাপা, মানে জাতীয় নাগরিক পার্টি। তো কেমন হলো এই নতুন পার্টির অভিষেক? খবর ছিল নতুন দলের অভিষেক পর্বে অনেক পরিকল্পনা আছে। এক নম্বর, মনে রাখার মতো সমাবেশ হবে, মনে রাখার মতো, অন্তত পক্ষে লাখ পাঁচেক, কেউ বলছেন নাকি তারা, কেউ কেউ নাকি বলেছেন লাখ পাঁচেক নয়, লাখ দশেক, এমনকি লাখ বিশেক পর্যন্ত তারা অনেকেই বলেছেন এত বিপুল জনতার সমাবেশ হবে।
দলের জন্ম ঘোষণা করার জন্যে এত বড় সমাবেশ শুধু যে বাংলাদেশের ইতিহাস নয়, পৃথিবীর আর কোনো দেশের ইতিহাসে এরকমটা হয়েছে বলে অন্তত আছে কিনা সেটা গবেষণার বিষয় হতে পারে। তবে সত্যি বলতে কি, 5 লাখ লোক আসার ব্যাপারে আমার মধ্যে কিন্তু প্রথম থেকেই প্রশ্ন এবং সন্দেহ ছিল। কারণটা কি? কারণটা হচ্ছে এইটাই, কারণ এই মানিক মিয়া এভিনিউ, এভিনিউ মানে কি? বড় রাস্তা, বড় রাজপথ। সেই রাজপথে লাখ লাখ মানুষের সভা কখনো হতে পারে না। মানে লাখ লাখ মানুষের সভা কোনো এভিনিউ বা রাস্তায় হয় না, তার জন্য চাই বড় মাঠ। রাস্তা যত চওড়াই হোক না কেন সেটা রাস্তাই হয়। তাও আবার এভিনিউ সাধারণত দুদিক থাকে, দুটো ফ্ল্যাঙ্ক থাকে, দুটো পথ থাকে, একদিকে একটা যাওয়ার রাস্তা আর একদিকে থাকে আসার রাস্তা। এইটাকেই এই ডাবল লেন, এই যে ডাবল লেন যে রাজপথ, সেই রাজপথের একটা মানিক মিয়া এভিনিউ সেখানটায় কাল আবার বন্ধ ছিল। এবং সেইটাই সাধারণত নিয়ম যে একটা ফ্ল্যাগ বন্ধ থাকবে, একটা লেন বন্ধ থাকবে, আর একটা লেন দিয়ে যাওয়া আসা চলতে পারবে, গাড়ি ঘোড়া চলতে পারে, সাধারণ মানুষজন চলতে পারে। অথবা সেখানে অনেক সময় গাড়ি ফাড়ি রেখে দেওয়ার জন্য সেখানটায় মানে যারা আসবে মিটিংয়ে তাদের গাড়ি রাখার জায়গা হিসেবেও সেটা অনেক সময় ব্যবহার করা হয়। সে এখানে যেদিন শুনলাম যে মানিক মিয়া এভিনিউতে এই সমাবেশ হবে, তখন ভাবলাম যে, তখন বেশ বুঝতে পারলাম নাহিদ ইসলামদের মাথায় কিন্তু বেশ বুদ্ধি আছে। ঢাকায় এত বড় বড় বিশাল বিশাল ময়দান থাকতে সেখানে মিটিং না করে মানিক মিয়া এভিনিউতে মিটিং করে যেদিন ঠিক হলো, সেদিনই বুঝলাম যে এটা সেই ছবির কারসাজি বা হিসাবের কারসাজির জন্যে। হিসাবের কারসাজিটা কেমন? আপনি রাস্তার উপরে যদি মিটিং করেন, সেই মিটিংয়ের চেহারাটা লম্বাটে হয় আর পাশে চওড়া হয় না, লম্বা হয়। এবং সেই লম্বা মিটিংয়ের যখন আপনি ছবি তুলবেন তখন একটা নদীকেও সমুদ্রের মতো মনে হবে, একটা ছোট নদীকেও সমুদ্র মনে হবে, যেটা হয়েছে এবং যেটা করবার জন্যে এই মানিক মিয়া এভিনিউতে মিটিংয়ের ব্যবস্থা হয়েছিল। কত লোক হয়েছিল কালকের সভায়? মিডিয়া সত্যিটা বলছে না, বলার উপায় নেই বলেই বলছে না, ঘুরিয়ে বলছে। অনেকেই সংখ্যার বিড়ম্বনায় যাচ্ছে না, সরকার রেগে যেতে পারে বলে শুধু বড় সভা, বিশাল সভা, মহাসমাবেশ এই বলেই থেমে যাচ্ছে। আর ইউটিউবাররা তারা তো অত আবার সরকারের ভয় টয় থাকে না, তো তারা আবার বলছে, অনেকেই বলছে হাজার পাঁচেক লোক হয়েছিল, একজন বলেছে 2000, ওটা বাজে কথা মনে হয়, কারণ এটা গায়ের ঝালের মধ্যে বলেছেন, ইউটিউবারদেরও তো দল থাকে, তো সেইটাই। কিংবা 10,000, কেউ বলছেন 5,000, কেউ বলছেন 10,000। যিনি খুব বলছেন, আমার কলকাতার অভিজ্ঞতায় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মিটিং সব দল ডাকতে পারে না, তার জন্য কলজের জোর দরকার হয়। আবার তার থেকে একটু ছোট আয়তনে অনেক সময় ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে না করে সেটা শহীদ মিনার ময়দানে করে। আবার সেখানেও যাদের লোকের অসুবিধা হয় তারা ওই ভিক্টোরিয়া হাউসের সামনে যেদিক থেকে 2-3টে পথ এসে মিশেছে সেই জায়গায় মিটিংটা করে। এসব জায়গার কারণটাই হচ্ছে একটাই, যে লোক অনুযায়ী আমার মাঠ। তা মানিক মিয়া এভিনিউতে এই যে করা হয়েছিল, এই সব এটা করা হয়েছিল আমার ধারণায় যে খুব বেশি হলে কাল ওইখানকার সবাই লোক হয়েছিল 15 থেকে ম্যাক্সিমাম খুব টেনে 20,000, তার বেশি হতে পারে না। তার মধ্যে আবার হাজার দু তিন পুলিশ টুলিশ আছে, উৎসুক পথ চলতি দর্শক আছে ওখানে, ওখানে অনেকে আবার দেখতে যায় ব্যাপারটা কি হচ্ছে একটু দেখে আসি। তারা যে দলের একেবারে খুব কড়া সমর্থক এরকম ভাবার কোনো কারণ নেই। তো এরা সব বাদসাত দিলে কত লোক থাকে? খুব বেশি লোক থাকে না। আর জমায়েত কম হওয়ার জন্যেই গতকাল কিন্তু বাকি প্ল্যানগুলো ঘেঁটে গেল। এই বাকি প্ল্যান কি ছিল? কালকের যে প্রধান প্ল্যান ছিল, সব থেকে বড় প্ল্যান, সেটা হচ্ছে এই সেনা প্রধান এবং রাষ্ট্রপতির সঙ্গে হিসাব নিকাশ মিটিয়ে ফেলা। রাষ্ট্রপতি তো হচ্ছেন পুরনো পাপী, তার উপরে অনেক পুরনো রাগ। আর সেনাপ্রধান এতদিন মোটামুটি ঘরের লোক ছিলেন, কিন্তু তিনি তার উপরে রাগটা হচ্ছিল। এর আগে যখন রাষ্ট্রপতির ওই বঙ্গভবন ঘেরাও টেরাও হয়েছিল কয়েক মাস আগে, তখনও সেনাপ্রধান কিন্তু সেনা টেনা পাঠিয়ে কড়া ব্যবস্থা করে সে পরিকল্পনা বানচাল করে দিয়েছিল। তারপর থেকে মাঝে মাঝে রাগটাগ আছে সেনার উপরে, এটা সব বুঝি, যদিও থাকার কথা নয়, কারণ সেনাই তো আবার ডেভিল হ্যান্ড ফান্ড করছে সেনা, সুতরাং রাগ থাকার কথা নয়। তবু যে কিছু না কিছু ক্ষেত্রে তো রাগ হয়েছেই। সেই জন্য কালকের হিসেব ছিল এই সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে দুজনে বর্তমান থেকে, দুজনকেই বর্তমান থেকে প্রাক্তন করে দেয়া। এবং তার আগে আমাদের হিন্দুরা বলে নামের আগে চন্দ্রবিন্দু হলে ওপরে চলে যাওয়া, ওটা বোধহয় ও সবার ক্ষেত্রে না, মুসলিমরাও সেটা লেখে না, খ্রিস্টানরা বলে লেট, জানি না অন্যরা আপনার মুসলিমদের ওখানে কি বলা হয় এই বিষয়টা মৃত্যুর পরে তার নামটা বলতে গেলে। তো যাই হোক, এইখানে দুজনকে প্রাক্তন করে দেওয়ার ইচ্ছাটা ছিল। পদ্ধতি ছিল কি, শেখ হাসিনাকে প্রাক্তন করে দেওয়া হয়েছিল যে লাইন অফ অ্যাকশন দিয়ে, ঠিক সেই লাইন অফ অ্যাকশনটাকে গ্রহণ করা, অর্থাৎ ভিড় জোটাও, মানে বিশাল ভিড় নিয়ে চলে এসো, এবং তখন সেনা বলবে যে আমরা এত মানুষকে এখানে গুলি করতে গেলে বহু মানুষের মৃত্যু হবে, আমরা এটা করতে পারবো না। গতকালকের ভিডিও আমি একটা করেছি এই বিষয়টার উপরে, সেখানে এই বিষয়ে বিস্তৃত বিবরণ দিয়েছি, আজ তাই আর নতুন করে দিলাম না। তো আমার গতকালকের ভিডিওর ব্যাপারে কেউ কেউ মন্তব্য করেছেন যে কই দাদা কিছুই তো হলো না, আপনি এত উল্টোপাল্টা বলেন। তা বলবো না কেন? ধরুন যদি 5-7, এইটাই তো হওয়ার কথা ছিল শেষ পর্যন্ত কাল। কারণ যদি 5-7 লাখ লোকের জায়গায়, আমিও 10-20 লাখ লোকের কথা ছাড়লাম, 5-7 লাখ লোকের জায়গায় যদি 10-12 হাজার লোক হয়, তাদের নিয়ে কি করে ক্যান্টনমেন্টে ধাওয়া করা যাবে, কিভাবে বঙ্গভবন অভিযান করা যাবে, বঙ্গভবন দখল করা যাবে, রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য করা হবে, এবং পদত্যাগ করতে রাজি না হলে কোনো রকমে তার সইয়েরও দরকার নেই, তাকে একেবারে ওপরে পাঠানো হবে। বিকেল প্রায় 5টায়, আর একটা কথা ধরুন, বিকেল প্রায় 5টায় মিটিং শুরু হয়, নির্দিষ্ট সময়ের 2 ঘন্টা পর। সূর্য তখন প্রায় অস্তে যাচ্ছে। তাতে অবশ্য অসুবিধে ছিল না, কারণ ওয়াকার আর শাহাবুদ্দিনের হিসাব নিকাশ নেয়ার পর্বটা প্রথম থেকে রাতেই হবে ঠিক ছিল। তো সেজন্যই শেষ বিকেলে রাখা হয়েছিল সভার কাজ। ঘণ্টাখানেক সভা চলার পরেও যখন জমায়েতে নতুন করে লোক আসতে দেখা গেল না, তখন আশা ছিল যে মিটিং শুরু হোক, লোক আসবে, কিন্তু সেটাও যখন আশা মানে দেখা গেল না যে নতুন করে লোক আসছে, বিশেষ করে অ্যাকশন পার্টির লোকজন যারা অস্ত্রশস্ত্র নিয়ে বিপুলভাবে আসবে, প্রথম থেকেই শুরুতে যে দু চারটে অস্ত্র নিয়ে অনেকে এসছে এবং সেগুলো যে বেশ গর্বভরে দেখিয়েছে সে কথা কালও বলেছি, সেটা দেখা গেছিল কাল। তো এরা যখন আসছে না, তখন উদ্যোক্তাদের কপালের ভাঁজ চওড়া হতে থাকলো। তারা বুঝলেন আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, আজ রাতে আর যাত্রা করে লাভ নেই, তাতে ওয়াকার আর শাহাবুদ্দিনের হাত আরো শক্ত হবে। অতএব তখন কি হলো, তখন প্ল্যান পাল্টে সবার সমাপ্তি ঘোষণা করে দেয়া হলো। সবাইকে বলা হলো যে যার বাড়ি চলে যাও, আজকাল যাত্রা হবে না। আর 300 কোটি টাকা গচ্চা যাওয়ার পর উদ্যোক্তাদের যতটা না, তার থেকে বেশি মুষড়ে পড়েছেন ইউনূস। ওই জুলাইয়ের যেসব টাকা জুলাই খাতে রাখা হয়েছিল, সেইখান থেকে টাকা নিয়ে এসে মানুষকে যাদের ক্ষতিপূরণ দেওয়ার টাকা তাদের ক্ষতিপূরণ হিসেবে না দিয়ে সেই টাকার থেকে 300 টাকা 1 কোটি টাকা এখানে দেওয়া হয়েছিল। তো সেই টাকাতেও যখন টাকাটা গচ্চা চলে গেল, তখন ইউনূস ভেঙে পড়েছেন। ভেঙে পড়েছে সমন্বয়ক উপদেষ্টারা। দেশের 64 জেলা থেকে মাত্র এই কজন, এত লম্বা প্ল্যান প্রোগ্রামের পর শোনা যাচ্ছে কেউ কেউ প্রস্তাব দিচ্ছেন কৈফিয়ত তলব করা হোক। টাকা ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিয়েছিল যারা, তাদের অনেকের বিরুদ্ধে অভিযোগ উঠতে শুরু করেছে, টাকা বিলি না করে নিজেদের কাছেই নাকি রেখে দিয়েছে তারা সেই সব টাকার বড় অংশ। সবাই ভেবেছেন কি জানেন, আমার জেলা থেকে না হয় 200 কম গেল, 2000 কম গেল, অন্য জেলা ঠিক পুষিয়ে দেবে। তাছাড়া 10 লাখের জমায়েতে আমার জেলা থেকে 2000 কম গেলে ধরবে কে? ধরার উপায় আছে? তো ঠিক সেই একটা দুধ পুকুরের গল্প, সেইটা আমার মনে হচ্ছে যে শুকনো পুকুর খটখট করছে, রাজা ঠিক করলেন জল দিয়ে নয় দুধ দিয়ে ভরা হবে এই পুকুর। তিনি হুকুম দিলেন রাতের বেলায় দেশের সব প্রজা এক ঘটি করে দুধ নিয়ে আসবে, এই পুকুরে ঢালবে এবং যাতে রাত পোয়ালে দেখা যায় সেই পুকুর দুধে ভর্তি হয়ে গেছে। তিনি হুকুম জারি করে দিয়ে দিলেন। রাত্রে প্রজারা সব ঘটি নিয়ে ঘটি ভর্তি করে চলে এলো, লম্বা লাইন দিয়ে দাঁড়ালো, সারা রাত ধরে জল ঢালা হলো। তারপর যখন মানে রাজা বলে দিয়েছিলেন যদি কেউ না ঢালতে আসে পুকুরে এই দুধ, তাহলে তার শাস্তি হবে। সুতরাং ভয়ে পড়ে সব প্রজা দুধের ঘটি নিয়ে এসে হাজির, ঘটি নিয়ে ঘটি ভর্তি দুধ ঢালা হতে থাকলো পুকুরে। সকাল হলো, দেখা গেল পুকুর দুধে নয় জলে ভর্তি। কারণ সবাই জল ঢেলেছে এই ভেবে যে লক্ষ লক্ষ লোক তারা যদি এক ঘটি করে জল দেবে, এই দুধ দেবে, তার মধ্যে আমার এক ঘটি জল আর কে দেখবে, সে কি আর বোঝা যাবে? তো সেই জন্যে সবাই সেইটাই ভেবেছে এবং এখানেই তাই হয়ে গেছে যে কেউ সবাই ভেবেছে আমি যদি 5000 লোক নিয়ে যাওয়ার কথা, তার মধ্যে যদি আমি 2000 লোক নিয়ে যাই, তো 1000 লোক নিয়ে যাই, তাহলে কে ধরতে পারবে? কেউ ধরতে পারবে না। সুতরাং 5000-এ 4000 মেরে দাও, দরকার হলে 500 লোককে নিয়ে চলো। এখন এখানেই সেটাই হয়েছে। আর এই জন্য করার কিছু নেই, কারণ তদন্ত করতে গেলে আবার সর্ষের মধ্যে ভূত ধরা পড়বে। শোনা যাচ্ছে জেলার নামে হিসাব লেখা হয়েছে যতটা, দেয়া হয়েছে তার চেয়ে কম। অর্থাৎ যারা ডিস্ট্রিবিউশনের দায়িত্বে ছিলেন ওপরে, একদম সর্বোচ্চ ওপরে, তারা বেশ খানিকটা টাকা নিজেদের পকেটে নিয়ে নিয়েছেন। আবার যেটা পাঠিয়ে দিয়েছেন তার থেকে নিচের লেভেলের যারা ডিস্ট্রিবিউটর তারাও আবার কিছু টাকা নিজের পকেটে রেখে দিয়ে দিয়েছেন। এরকম ভাগ ভাগ হয়ে যেতে যেতে একদম নিচে এসে দেখা গেছে যেখানে ৫,০০০ লোক যাওয়ার কথা ছিল সেখানে ৫০ জনের টাকা ডিস্ট্রিবিউশন হয়েছে। দেখে শুনে ইউনূসের মাথায় হাত, তার মতো খেলোয়াড়কেও মাত করে দিল এইসব ছেলেপুলের দল, ছাত্রের দল। শেষ করি দলের ঘোষণাপত্র নিয়ে দুটো কথা বলে। ইউনূস ঘোষণা করেছিলেন রিসেট বাটন প্রেস করে ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এখন দেখা যাচ্ছে শুরু নয়, সে কাজটা শুরু করেই ফেলে দেয়া হয়েছে। কেন? দেখা গেল হ্যাঁ, ওই যে ৩২ নম্বর ভাঙা টাঙা এগুলো তো হচ্ছে অন্য আর এক রকমের হিসাব, কিন্তু অফিসিয়ালি মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়ার থেকে এখন একটু পিছিয়ে এসছেন। কালকেও দেখা গেল সেইটা সে পথ থেকে সরে এসেছে এই বিপ্লবীরা। ৭১-এর মুছে দেওয়ার চেষ্টা, ৭১কে মুছে দেওয়ার চেষ্টা যে দেশের মানুষ মানবে না সেটা বোধহয় বুঝে গেছে তারা। আর সেটা বুঝেছে, এটাও হতে পারে, আবার হতে পারে এটাও আর একটা নাটক, বোঝার নাটক। যেটা মাথায় আছে, মনে মনে আছে, সেটা ঠিক আছে, কেবল লোককে চোখে ধুলো দেওয়ার জন্যে একটু নাটকটাকে, একটু স্ক্রিপ্টটা সামান্য একটু পাল্টে নেওয়া কিছুদিনের জন্যে। এবং দু নম্বর, এই দলকে ঘোষণা করা হয়েছে এই দল না হবে ভারতপন্থী, না হবে পাকিস্তানপন্থী। মানে ভারত এবং পাকিস্তানকে এক মাপকাঠিতে দেখবে। ভারত হচ্ছে এই দেশের তিন দিকে, বাংলাদেশের তিন দিক ঘিরে আছে ভারত, সে ভারতেরও যা ভূমিকা, আর বাংলাদেশ থেকে কয়েকশো কয়েক হাজার কিলোমিটার দূরে যে দেশ পাকিস্তান, তাদের ভূমিকাও এক। এর থেকে কি বোঝা গেল? আসলে এই ভারত এবং পাকিস্তানকে এক মাপকাঠিতে রেখে এই যে বিচার করা, এটাও হচ্ছে সব খুব বড় ধরনের ভারত বিরোধিতা, এবং উল্টেভাবে এটাকে বলা যায় খুব বড়ভাবে পাকিস্তান প্রেম। যে দেশ তোমার গায়ের ওপরে, তোমার প্রতিবেশী সে, আর ১,০০০ মাইল দূরের যে রয়েছে সে, দুজনের ভূমিকা, দুজনের যদি মূল্য তোমার কাছে সমান হয়, তাহলে হয় তুমি মিথ্যেবাদী, এবং সেটা তুমি খুব বড় মিথ্যেবাদী, এর কোনো প্রশ্ন নেই।